কুমিল্লার অনেক উপজেলা রয়েছে সেই উপজেলার আওয়ামী লীগের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে এখানে বিএনপির আপনারা যারা রয়েছেন আপনারা আমাদেরকে শত্রু জ্ঞান করেন না এটা আমি আপনাদের ভালোর জন্য বলছি কুমিল্লার অনেক উপজেলা রয়েছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথ মান করতে পারবেন না এবং বিএনপি নেতা কর্মী তেগি নেতা এখানে যারা রয়েছেন আপনারা কি অস্বীকার করতে পারবেন আওয়ামী লীগের যে পরিমাণ টাকা তাদের রয়েছে অবৈধ উপায় ইনকাম করা আপনি যে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যথাযথ ভাবে আপনি কমপ্লিট করতে পারবেন কোনভাবেই সম্ভব না সেই জায়গায় গণতন্ত্রের জন্য বাংলাদেশের জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আরগুমেন্ট থাকবে ডিসকাশন থাকবে মতবিরোধ থাকবে কিন্তু সেখানে কোনোভাবেইগণহত্তর দায় অভিযুক্ত আওয়ামী লীগের আমরা কোনোভাবে স্পেস দিতে পারি না সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনের জন্য যে সাংস্কৃতিক বাহিনী রয়েছে আপনি তাদের সম্পত্তিতে বাজেয়াপ্ত করে সেগুলোকে জনবলের কল্যাণে সেগুলোকে নিয়োজিত করুন আমরা স্পষ্ট করতে চাই আওয়ামী লীগের বিচার ভূমিদের বিচার ছাড়া আপনারা যদি মনে করে থাকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেশ ছাড়া বিচার ছাড়া আপনাদের অন্য কোন বড় সংস্কার হয়েছে তাহলে আপনারা ভুলের মধ্যে রয়েছে বিচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের প্রধান এবং প্রথম সংস্কার আমরা এই সংস্কারটিকে প্রথমে দেখতে চাই এই পাশ থেকে একটা স্লোগান আসছে আমি এই স্লোগানটার বিরোধিতা জানাই নির্বাচন সংস্কার এই স্লোগানটা সমস্যাজনক স্লোগান কারণ এই স্লোগানের মধ্যে দিয়ে মনে হয় যে আমরা হয় নির্বাচন চাই না হয় সংস্কার চাই বিষয়টা এমন না আমরা সংস্কার প্রক্রিয়ার আমাদের নির্বাচনটা হবে এখানে আমাদের অভিজ্ঞ রাজনীতিবিদ যারা আছেন অভিজ্ঞ যারা দীর্ঘ সতেরো আঠারো বছর ধরে যারা হচ্ছে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন আমার পরিবারে অনেক মানুষ রয়েছেন 14-18 বছর ধরে আমরা তাদেরকে ভাষা আসতে দিই নাই আমরা নন আসছি এখানে দীর্ঘদিন ধরে দিনটি রাজনীতি করছেন আমরা দেখেছি যে পালিয়ে পালিয়ে দীর্ঘ সময় ধরেতে হয়েছে আপনাদের মাথায় রাখতে হবে আওয়ামী লীগই যে নির্বাচন পদ্ধতি বানিয়ে গিয়েছে এই নির্বাচন পদ্ধতির খেলার মাঠটা শুধুমাত্র আওয়ামী লীগ যারা খেলতে পারে সেই পূজিকি করে সেই মাঠটা বানালো হয়েছে সেখানে আপনি খেলতে পারবেন না ঠিক আপনি আগে সেই মাঠের সংস্কার চাইতে হবে নির্বাচন পদ্ধতি সংস্কার চাইতে হবে আপনারা কি অস্বীকার করতে পারবেন যে পদ্ধতি নির্বাচন হয় সেখানে একটা ওসি সেখানে নির্বাচন করে দেয় একটা এসপি নির্বাচন করে দেয় একটা ইউনিয়ন নির্বাচন করে দেয় তাহলে একই পদ্ধতির যদি আপনার নির্বাচন ব্যবস্থা থাকে তাহলে এই নির্বাচন এই পাঁচ অগাস্টের পরে প্রপার ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন এই নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে সম্ভব নয় সেই কারণে আমরা আপনাদের সহযোগিতা সহায়তা চাই যাতে করে আমাদের একটা যেনproper গ্রহণযোগ্য ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপিটরের একটা নির্বাচন হয় সেটার জন্য নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে আপনারা কথা বলেন দুঃখজনক বিষয় আপনারা জানেন নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে আমরা আমাদের থেকে প্রস্তাবনা দিয়েছিলাম যারা সরারিয়া সামনে আছে যারা বনউত্তরা সামনে আছে তারা যদি নির্বাচন অংশ গ্রহণ করতে চায় তাহলে তারা সশরীরে এসে তারা হচ্ছে পেপার সাবমিট করতে হবে আপনারা জানেন নির্বাচন কমিশন সেটাকে ব্যক্তিগত জানিয়েছেন আমার নির্বাচন কমিশনের কাছে জানতে চাই যে আপনারা কাদের পর পর সাজ করছে ঠিক যদি নির্বাচন অংশ করতে চায় তারা সশরীরে এসে তাহলে নির্বাচন কমিশনে তাদের প্রপার সাবমিট করতে হবে এটাতে সমস্যা কোথায় ঠিক সমস্যা কোথায় আমরা চাই এই দিয়ে পরিবর্তনের আমরা চাই থেকে শুরু করে আপনার উপরে ভরসা রেখেছি আপনি দীর্ঘ সময় ঘোটাল ছিলেন শিক্ষার্থীদের পাশে ছিলেন আমরা বিশ্বাস করতে চাই আপনি শিক্ষার্থীদের আস্থা আশা আকাঙ্ক্ষা আপনি হচ্ছেন যথাযথ মর্যাদা দিবেন